নমস্কার, আমার ইউটিউব চ্যানেল Jomir Tothya With Avijit Bala, সবাইকে স্বাগতম। আজকে আমরা পশ্চিমবাংলাবাসী সবাই কিছু না কিছু সমস্যা নিয়ে জর্জরিত, জমি নিয়ে, বিশেষ করে বাড়ি হোক বা চাষের জমি হোক, সমস্ত কিছুতেই আমরা কিছু একটা সমস্যার মধ্যে পড়ে যাই। তো সেই সমস্যাগুলো আমাদের না জানার কারণে যদি আমরা এগুলো জানতে পারি বা আমরা যদি জমির বিষয়ে জানি, তবে দেখবেন সমস্যাটা আমাদের আর থাকবে না, আমরা নিজেরাই আমাদের নিজের সমস্যা মিটিয়ে ফেলতে পারবো। সেই কারণেই আমার এই ভিডিও করা। প্রত্যেকে দেখবেন ভিডিওটা এবং বুঝতে পারবেন যে নিজের কাজ নিজেই করতে পারবেন। যেরকম আজকে আমি একটা নিয়ে এসেছি পশ্চিমবাংলার সব থেকে বড় সমস্যা যেটা, এবং কম বেশি সব জায়গাতেই রয়েছে, যেটা উনিশশো বিরাশি সাল থেকে প্রত্যেকেই সমস্যায় আমরা ভুক্তভোগী। যেরকম জমিতে বর্গা, বর্গা একটি বিশেষ সমস্যা যেটা কাটার কোনো উপায় থাকে না। অফিসে বারে বারে বিএলআরও অফিসে আমরা যাই, বা এসডিএলআরও অফিসে, বা কেউ আরও উঁচু লেভেলে বা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট থেকে নবান্ন অবধি আমরা যাই, কিন্তু কোনো অনেক সময় কাজ হয় না। কিন্তু এরই একটা লিগাল প্রসেস আছে, আপনি যদি লিগাল প্রসেসে যান তা আপনার কোনো অর্থ ব্যয় হবে না, আপনার জমির বর্গাটাও থাকবে না। অনেক সময় আপনারা বাড়ি করে রয়েছেন, অথচ কনভার্সন করতে পারছেন না, বাস্তু করতে পারছেন না, বা কমার্শিয়াল প্রপার্টি হয়ে গেছে, অথচ বর্গা বসে আছে বলে আপনারা কিছুই করতে পারছেন না, জমিটাতে শ্রেণী পরিবর্তন সম্ভব হচ্ছে না, কনভার্সন হচ্ছে না। এগুলো সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বর্গা উচ্ছেদ করার একটি পদ্ধতি রয়েছে, যেটা সরকারিভাবে আপনি করতে পারবেন, আপনার কোনো টাকা খরচা হবে না এবং আপনার লিগাল প্রসেসে হবে, আর কোনোদিন সেই বর্গাটা ঘুরে আসার সম্ভাবনা থাকবে না। তো এটা শুধুমাত্র বর্গাদার যদি না থাকে সেক্ষেত্রে, যদি বর্গাদার থাকে তার নিয়ম রয়েছে অন্য, বা তার রুলস রয়েছে অন্য। যেক্ষেত্রে বর্গাদার নেই অথচ গিয়ে বর্গা আপনার পর্চাতে বা খতিয়ানে বর্গা দেখাচ্ছে এবং আরএস থেকেই আপনার বর্গা হয়ে আছে, সেই বর্গা বর্গাগুলো অফিসিয়ালভাবে বিনা পয়সায় কাটানোর কিছু রাস্তা আমি বলে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি যে কি প্রসেসে আপনারা করতে পারবেন। প্রথমত আপনারা, আমি একটা ডকুমেন্টস আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমত আপনারা এরকম একটা ফর্মে আবেদন করবেন, আবেদন করবেন আপনারা আপনাদের লোকাল বিএলআরও অফিসে। আবেদন করার পরে সেটি আপনি অফিসে জমা করবেন এবং একটি কপি আপনার কাছে রেখে দিবেন এবং সেই কপিটা নিয়ে আপনি তদারকি করবেন এবং ওখানকার যে বিএলআরও সাহেব আছেন তিনি আরআই সাহেবকে ইনকোয়ারির জন্য পাঠাবেন। সেটি সাত থেকে দশ দিনের মধ্যে পাঠাবেন বা পনেরো দিন এক মাসও সময় লাগতে পারে, আপনাকে একটু তদারকি করতে হবে গিয়ে।
এবার যখন আপনি এটি আড়াই সাহেবের কাছে গেলেন, আড়াই সাহেব একটা নির্দিষ্ট ডেট দেবেন, যে ডেটে আপনাদেরকে সকলকে ওখানে উপস্থিত হবে হতে হবে। বর্গাদার যদি থাকে বর্গাদারকেও নোটিশ করা হবে এবং যে জমির মালিক তাকেও নোটিশ করা হবে। এবং নোটিশ করার পরে উভয় পক্ষকে একদিন ডেট দেওয়া হবে, সেই ডেটে উভয় পক্ষকে হাজির হতে হবে। সরেজমিন তদন্ত করবে যে জমিটাতে কি আদৌ বর্গা আছে কি নেই, বা বর্গাদার ছিল কি না কোনো দিন, এরকম একটা তদন্ত, সরেজমিন তদন্ত আরআই সাহেব করবে। আরআই মানে হচ্ছে revenue officer. Revenue officer হচ্ছে আরও নোটিশ করবেন এবং রেভিনিউ ইন্সপেক্টর যে আছে আরআই, তিনি নোটিশ করে সরজমিন তদন্ত করবে। নোটিশটা আরও অফিসার, আরও মানে হচ্ছে রেভিনিউ অফিসারও করতে পারে বা আপনার আরআই সাহেবও করতে পারে। আরআই মানে হচ্ছে রেভিনিউ ইন্সপেক্টর। তো নোটিশ করার পরে যে ডেটটা দিবে, নোটিশটা বাই পোস্টে বর্গাদার এবং জমির মালিক উভয় পক্ষের কাছেই নোটিশটা পাঠাবেন বাই পোস্টে। পাঠানোর পরে এবার আপনারা ওই ডেটে আরআই সাহেব সরজমিন তদন্তে ওখানে যাবে, গিয়ে দেখবেন যে বর্গাদার আছে কি নেই, এবং ওখানে আশেপাশে যারা সাক্ষী রয়েছে, আশেপাশে যাদের বাড়ি রয়েছে বা জমি রয়েছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন, তাদের সই সাবত নিবে। নেওয়ার পরে আরআই যদি বর্গাদার না থাকে, আরআই সাহেব ওই রিপোর্টটা অফিসে জমা করবে। অফিসে জমা করার পরে আরআই সাহেব এরকম রিপোর্ট করে দিবে একটা। রিপোর্ট করার পরে ওনার সিল সব সবই থাকবে এবং সাক্ষী সইও নিবে। নেওয়ার পরে সেটা আপনার, আর দেখুন নোটিশটা কিভাবে হবে, এইভাবে নোটিশ হবে এবং বাই পোস্টে যে নোটিশটা আপনারা যে পাঠাবেন বা অফিস থেকে যেটা পাঠাবে সেটার একটা কপিও কিন্তু ডকুমেন্টসের সঙ্গে থাকবে। এটা পাঠানোর পরে আপনার বিএলআরও সাহেব এর উপরে একটা ড্রাফটিং করবেন যে না, এখানে কোনো বর্গাদার নেই, এই বর্গাটা আমরা রিকোয়েস্ট করছি যে বর্গাটা তুলে দেওয়ার জন্য। এই বলে এসডিএলআরও সাহেব বা এডিএম যিনি আছে ডিস্ট্রিক্টে তার কাছে একটা চিঠি করে সমস্ত তথ্য উনি এডিএম ম্যামের কাছে, এডিএম হোক বা এসডিএলআরও হোক, তার কাছে উনি পাঠাবেন। পাঠানোর পরে ওখানে ওনারাও দেখবেন, সরজ ওনারাও যদি মনে করেন যে না আরেকটা নোটিশ পাঠানোর দরকার আছে, নোটিশ পাঠাবেন। যদি না মনে করেন যে না নোটিশ পাঠানোর দরকার নেই, তো ওখান থেকে কেসটা ডিসপোজ করে আবার বিএলআরও অফিসে কিন্তু পাঠিয়ে দেবে ওনারা। পাঠানোর পরে আপনি বর্গাটা লোকাল যে বিএলআরও সাহেব যিনি আছেন আপনার ব্লকের, সেই বিএলআরও সাহেব কিন্তু বর্গাটা কেটে দিতে পারবেন। এবং এতে আপনার সুবিধা কি হবে যে এই বর্গাটা আর কোনোদিন কিন্তু ঘুরে আসার কোনো সম্ভাবনা থাকবে না, কারণ আপনি লিগাল প্রসেসে করছেন। এই বর্গাটাই আপনি অনেকে অনেকভাবে কাটানোর চেষ্টা করি, অনেকে হয়তো এলআরএ কাটানোর চেষ্টা করেন, কিন্তু আরএসএ কিন্তু থেকে যায়। কিন্তু যখনই আপনি লিগাল প্রসেসে করবেন তখন কিন্তু আর এই বর্গাটা ঘুরে আসার কোনো সম্ভাবনা থাকবে না। ঠিক আছে, তো এরকমই এই বর্গার সমস্যা মেটানোর কিন্তু এই লিগাল প্রসেসে এইভাবেই হয়। আমরা বিভিন্নভাবে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আমরা যাওয়ার চেষ্টা করি, কিন্তু আমার মনে হয় লিগাল প্রসেসে যাওয়াটাই বেটার, যেহেতু বর্গাদার আপনার নেই। তো এইভাবে আমি ভিডিও দিতে থাকবো। এরপরে আমি নিয়ে আসবো কম্পিউটার লোডিং নিয়ে একটা ভিডিও, যেটা খুবই সমস্যা হয় যে আপনার জমির আর এস এ রয়েছে, এল আর এ রয়েছে, জমি আপনি দখলে রয়েছেন, অথচ গিয়ে আপনার অথচ গিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে কম্পিউটারে এলআর, নতুন যে কম্পিউটার এলআর পর্চা হয়েছে সেখানে আপনি নো রেকর্ড ফাউন্ড দেখতে পাচ্ছেন। তো সেটা নিয়েও আমি এরপরে ভিডিও নিয়ে আসবো। তো এই ভিডিওটা আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করুন। আর এর যে ফর্মগুলো আছে, ফর্মগুলো যদি কারোর দরকার হয় বা ড্রাফটিংয়ের যদি দরকার হয়, আপনারা আমাকে কমেন্টস করুন। কমেন্টসে ফোন নাম্বার দিয়ে আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ডকুমেন্টগুলো পাঠিয়ে দেবো, ফর্ম পাঠিয়ে দেবো। আপনারা নিজের নাম, ঠিকানা, ব্লকের নাম দিয়ে আপনি অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন। নমস্কার সবাইকে।